ঢাবির টিএসসিতে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের উদ্যোগে ফ্রি ওয়াইফাই সংযোগ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি সংলগ্ন এলাকায় ওয়াইফাই ভিত্তিক ইন্টারনেট সংযোগ স্থাপন করেছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা। রবিবার উনত্রিশ জুন টিএসসি পায়রা চত্বরে এই ইন্টারনেট সংযোগ স্থাপন করা হয়। এই সংযোগ উদ্বোধনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি আবু বকর সিদ্দিক বলেন, এই ইন্টারনেট সংযোগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কোনো শিক্ষার্থীর জন্য উন্মুক্ত থাকবে। এর মাধ্যমে শিক্ষার্থীরা পাঠ সামগ্রী সংগ্রহ, গবেষণামূলক তথ্য অনুসন্ধান এবং অনলাইন শিক্ষা সহায়তা সহজেই গ্রহণ করতে পারবেন। তিনি আরও বলেন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সবসময় শিক্ষার্থী বান্ধব কার্যক্রমের মাধ্যমে একটি জ্ঞান নির্ভর ও ইতিবাচক একাডেমিক পরিবেশ গড়ে তোলার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা আশা করি এই উদ্যোগ শিক্ষার্থীদের অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। উদ্বোধনের সময় আরও উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল খায়রুল হাসান মারজান, ঢাবি সেক্রেটারি সাইফ মোহাম্মদ আলাউদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক মানসুরুল হক শান্ত, আইন সম্পাদক শাহরিয়ার জাবির, অর্থ সম্পাদক ইকরামুল কবির, ছাত্র কল্যাণ সম্পাদক ইরফান মোহাম্মদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। হোসেন মোহাম্মদ আরমান, দশ দিক।